Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অলরেডি যখন তোমরা ঘটনাটা শুনছো এতক্ষণ আমি ডাক্তারের কাছে চলে গেছি, কারণ এখন 1:05 দুপুরবেলা আমি ঘটনাটা রেকর্ড করে বেরোবো 3টের সময়। আস্তে আস্তে জানি না অনেক রাত হবে, কারণ আমার বাড়ি থেকে প্রায় 3 ঘন্টা ডিস্টেন্স। যাই হোক, এবার চলো আমরা ঘটনায় ফিরি। ঘটনাটা আমাদেরকে অনুপ সামন্ত পাঠায় ডোমজুড় থেকে। বলে, দিদি ভাই এই ঘটনাটা আমার সাথে ঘটে। অ্যাকচুয়ালিও যেখানে আমরা থাকতাম একটা হোস্টেলের ঘটনা। আমাদের ভাই বলে, দিদি ভাই যখন আমি হোস্টেলে যাই তখন আমি অ্যাকচুয়ালি কিছুই জানতাম না। কারণ দেখো, আমরা কোনো জায়গায় গেলে আগে থেকে তো গিয়ে লোককে জিজ্ঞেস করবো না যে কি এখানে কি কোনো ভূত প্রেত আছে নাকি, এখানে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। দেখো, আমরা অনেকেই আছি যারা এসব এন্টারটেনমেন্ট পারপাসে শুনতে ভালোবাসি, অনেকেই আছি ভূতে বিশ্বাস করি, অনেকেই আছি ভূতে বিশ্বাস করি না। তো সেই রকম ভাবেই যে আমার সাথে এরকম কিছু ঘটনা ঘটবে সেটা আমি কখনোই টের পাইনি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের অনুপম, আজকে আমাদের ভাইয়ের ঘটনায় যাওয়ার আগে সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাড়াতাড়ি করে রেখো, আর ঘটনাগুলো ভালো লাগলে শেয়ার করে দিও, কারণ এই ঘটনাগুলো শুনলে অনেকেরই কিন্তু অনেক নলেজ যেটা সেটা কিন্তু বাড়ে। আমরা ঘটনায় যাই। আমাদের ভাই বলে, দিদি ভাই 2017-য় আমি ব্যাঙ্গালোরে যাই, ওখানে আমি পড়াশোনা করতে। যখন আমি ব্যাঙ্গালোরে যাই ওখানে না হোস্টেলের ক্রাইসিস চলছিল। মানে তুমি তোমার মনের মতো রুম নিতে পারবে না, তুমি তোমার মনের মতো হোস্টেল বাছাই করে নিতে পারবে না। তো যাই হোক, একটা হোস্টেল কিছু ওখানে আমার আগের বন্ধু ছিল যাদের সাথে আমার আগে কথাবার্তা হতো, তাদের পরিচয় আমি একটা হোস্টেল অলরেডি ওখানে পাই। হোস্টেলটা বলি কেমন, হোস্টেলটা তিনতলা, পুরনো একটা হোস্টেল, কোনো রং ঠং করা নেই, তবে ঘরের ভেতরগুলো বেশ রং করা, কিন্তু বাইরে দিয়ে দেখলেই তোমার ভুতুড়ে মনে হবে। সে দীর্ঘদিন ধরে পড়ে থাকলে যেরকম শ্যাওলা হয়ে যায়, শ্যাওলা হয়ে গেছে, দেয়ালের কোনো জায়গায় রং ছুটে পড়ে গেছে, কোনো জায়গায় সিমেন্ট যে প্লাস্টার থাকে বাইরের সিমেন্টের প্লাস্টার পড়ে গেছে, খুবই একটা বাজে অবস্থা। কিন্তু যখন রুমের ভিতর প্রবেশ করলাম তখন দেখলাম না, রুমগুলো কিন্তু বেশ ভালো, রং ঠং করা, ভিতরটা ভালো কিন্তু বাইরেটা খারাপ। যাই হোক, আমি যে দুজন আমার বন্ধু ছিল তাদের আমি পরিচয় ওইখানে আমি যাই।
তো তারা আমাকে একটা হোস্টেলের রুম দেয়, বলল তুই এই রুমে থাকবি, কোনো অসুবিধা নেই, আমরা সবকিছু ম্যানেজ করে দিয়েছি, তোর এত চিন্তা ভাবনা কিছু করতে হবে না। আমি বললাম যাক ভাই, সত্যি বন্ধু বন্ধুই হয়, বন্ধু অনেক কাজে আসে। তো সেখানে দাঁড়িয়ে ও আমাকে বলল, মানে আমার দুই বন্ধু বলল যে তুই এখানে থাক, যদি কোনো অসুবিধা হয় আমাদের বলবি। আর ক্যান্টিন আছে বুঝেছিস, একদম সামনে 4 নম্বর গেটের কাছে, মানে 1 2 3 4, চারটে গেট আছে, 4 নম্বর গেটের কাছে হচ্ছে ক্যান্টিন। বললো 4 নম্বর গেটের কাছে চলে আসবি আজকে দুপুর 3টের সময়। আমি যখন ওখানে প্রবেশ করি 11:30 12টা বাজে দুপুরবেলা। তো 3টের সময় বললো তুই গুছিয়ে টুচিয়ে নিয়ে স্নান টান করে একটু রেস্ট কর, 3টের সময় আমরা ক্যান্টিনে যাব, তুই আগেও যেতে পারিস, কিন্তু 3টের সময় গেলে তোর সাথে আমার দেখা হবে। কারণ ও কিন্তু আমার হোস্টেলে থাকতো না, ওর হোস্টেল যেটা ছিল সেটা কিন্তু আলাদা হোস্টেল ছিল। তা আমি বললাম ঠিক আছে, তুই এতটা আমার জন্য করেছিস, তার জন্যই তোকে অনেক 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 thanks রে। ও আমাকে বললো না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এই হোস্টেলটা এমনিই পড়ে রয়েছে, তো এখানে তুই থাক, যদি তোর কোনো প্রবলেম হয় তাহলে পারে কিন্তু তুই ভাই বলিস। আমি তখন ওর কথাটা শুনে বললাম কিসের প্রবলেম, প্রবলেম কি হবে, এমনি তো আরো ভালো বল, হোস্টেলের রুমে যদি দুজন তিনজন করে থাকে তাহলে প্রবলেম হয়, হোস্টেলে প্রচুর মানে রুম খালি, যদি আমার ওখানে ভালো না লাগে তাহলে আমি অন্য রুমে চলে যাব, কোনো অসুবিধা নেই। ওদের কাছে দেখলাম সবকিছু মানে ব্যবস্থাপত্র আছে ওই আমার দুই বন্ধুর কাছে। তো তারা তখন বললো হ্যাঁ তোর কোনো অসুবিধা হলে বলবি, তোকে অন্য রুম দিয়ে দেবো। তা আমি তো শুনে খুবই খুশি, যাক মনের মতো পছন্দ না হলে অন্য জায়গায় আমি রুমে থাকতে পারবো, মানে ওই বিল্ডিং এর মধ্যেই। এবার 3টে বাজলো, আমি তো স্নান টান করে বিশ্রাম করলাম, কোনো কিছু আমি বুঝিনি। 3টের সময় আমি গেলাম 4 নম্বর গেটে, ওখানে যেতে দেখলাম দুটো পরপর ক্যান্টিন আছে, একটা ভেজ একটা নন ভেজ। তো আমার বন্ধুদের জন্য অপেক্ষা করছি, ওরা বলেছিল ওখানে আসবে, ওয়েট করতে ওরা দেখলাম আসলো। আসতে আমি তখন বললাম যে কি হয়েছে বল, ও তোরা ভেজ খাচ্ছিস না নন ভেজ? তা ওরা বললো আমরা নন ভেজ খাচ্ছি। তো আমিও বললাম তো চল আমিও নন ভেজ খাবো। তো আমার ভেজ নন ভেজে কোনো প্রবলেম নেই। আমি ওদের সাথে খেতে বসলাম ক্যান্টিনে। তো ওরা যেহেতু অনেক ওখানে অনেক আগে থেকেই রয়েছে, তো সবাই আসছে আর ওদেরকে বলছে যে তোমারা দোস্ত হে, কাহা সে আয়া হে, ইসকা নাম ক্যা হে, হামে ভি উসে ইন্ট্রোডিউস কর দো, এরকম মানে সবাই বলছে। তা ওরা দুজনও আমার সাথে আরো যারা পরিচয় করতে চাইছে তাদের সাথে পরিচয় করাচ্ছে। যাক এরকম করে 10-12 জনের সাথে খুব ভালো বন্ধুত্ব হলো। একটা লম্বা টেবিল, তার মধ্যে খাবার আর এদিক ওদিক করে বসেছি। প্রায় আমরা ওই টেবিলটার মধ্যে যতজন বসেছিলাম প্রায় 12-13 জন, সবাই একটা ভালো বন্ধু হয়ে যায়। ওই গল্প করতে করতে, খেতে খেতে, নানা রকম কথা বলতে বলতে, আর আমাদের কলকাতার তো কথা সব জায়গাতেই উঠে, যেটা আমাদের কলকাতা সরকার, কলকাতার রসগোল্লা, কলকাতার মেট্রো, দেন ভিক্টোরিয়া, কলকাতার বিষয়ে কথা হচ্ছে। কারণ আমার দুই বন্ধু যারা, ওরাও কলকাতা থেকে বিলং করে না, ওদেরও বাড়ি হচ্ছে একজনের ঝাড়খণ্ড আর একজনের কোচবিহার। তো ওদের সাথে আমার বন্ধুত্ব ফেসবুকে আগেই হয়েছিল। তো কলকাতা থেকে আমি একা ছিলাম ওই সময়। এবার যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আড্ডা ঠাড্ডা দিলাম, দিয়ে পড়াশোনা তো শুরু মোটামুটি করতেই হবে, ক্লাস সকালবেলা আছে পরদিন মর্নিং থেকে। তো আমরা সব একসঙ্গে যার যার মতো রুমে চলে যাই। ওরা ওদের মতো চলে যায়, আমি আমার ওই তিনতলা রুমে একা। যখন আমি সিঁড়ি দিয়ে উঠছি, আমার খুব ভালো মনে আছে, একটু ঠান্ডা ঠান্ডা সময়টা, মানে আমাদের কলকাতায় গরম, ওখানে ঠান্ডা। এখন যেরকম আমাদের কলকাতায় গরম, তুমি চেন্নাই বা তুমি এখন ব্যাঙ্গালোরের সাইডটা দেখো, হালকা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর গা ঢাকা ঢাকা অন্ধকার, হালকা হালকা একটা অন্ধকার হয়েছে। আমি সিঁড়ি দিয়ে উঠছি একা, এত আমার গাটা ভার হয়ে গেল, আমি কিছু বুঝতে পারলাম না। একা উঠছি, আর সিঁড়িগুলো না, মানে সিমেন্টের যে প্লাস্টার হয়, প্লাস্টার নেই, মানে চটে গেছে, খড়খড়ে হয়ে গেছে, ধুলো হয়ে গেছে সিমেন্টগুলো, বহু পুরনো বোঝাই যাচ্ছে। তা আমি উঠছি আর ধুলোটা উঠছে, মানে আমি পা দিয়ে দিয়ে যে বুট পরেছিলাম, উঠছি দৌড়ে দৌড়ে, তিনতলায় তো, তো ধুলোটা উঠছে, একটা কীরকম একটা পরিবেশ, একটা ভয় ভয় লাগছে। কারণ বুঝতেই পারছো, তিনতলা একটা মানে হোস্টেল, যেখানে আমি একা আছি, আদার্স কেউ নেই। আর ওই হোস্টেলের যে পুরো এরিয়াটা আছে, ওখানে 7টা টাওয়ার আছে। আমারটা ছিল 13 নম্বর, 13 নম্বর না, আমারটা ছিল 3 নম্বর টাওয়ার। 7টা টাওয়ার আছে, 3 নম্বর 03 ছিল আমার টাওয়ারের এ। আর আমার টাওয়ারটা কেউ থাকতো না। কিন্তু যখন আমি খেতে বসেছিলাম, তখন সবাই যখন বন্ধুরা আরো বলছিল ওই দুজনকে যে কৌনসি টাওয়ার মে ঠেহরে হে, তো ওরা তখন বলছিল 03। তো সবাই চুপচাপ হয়ে যাচ্ছিল। এটা আমি দেখছিলাম, মানে তখন বলছি 03 মে আকেলা, একটা ওদের চোখের মুখের একটা মানে অন্যরকম একটা বিকৃতি হচ্ছিল, আমি সেটা লক্ষ্য করেছি। বাট আমি ওই মুহূর্তে আর কিছু ভাবিনি, আমার মাথাতে ওরকম কিছু আসেইনি।
যাই হোক, আমি যখন যাই, আমি উপরে উঠলাম কোনো রকমে, উঠে আমি রুমে লকটা খুলি, খুলে আমি আমার হোস্টেলের রুমে ঢুকে যাই তিনতলায়। ঢুকে গিয়ে আমি বেডের মধ্যে শুয়ে পড়ি, বুটটা খুলে রেখে জামা কাপড় পরেই পাখাটা চালিয়ে দিই, চালিয়ে দিয়ে শুয়ে আছি। হালকা অনেকক্ষণ পর একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। তো আমি উঠে দেখলাম আমার জানালাটা, আমার খুব ভালো করে মনে আছে আমি বন্ধ করে গেছিলাম, কিন্তু জানালাটা দেখলাম হাঁট করে দুটো পাল্লাই খোলা। তো আমি বন্ধ করে দিলাম। দিয়ে আমি তখন ভাবলাম যে আমার যে দুই বন্ধু আছে ওদের মধ্যে একজনকে আমি, রঞ্জিত নাম, ওকে ফোন করলাম। ও থাকে কোচবিহারে। রঞ্জিতকে আমি বললাম, ও বাঙালি ছেলে, আর একজন আছে নন বেঙ্গলি। তো আমি রঞ্জিতকে ফোন করে বললাম, রঞ্জিত একটা কথা বলবো? ওর সাথে বাংলায় কথা বলছি। রঞ্জিত বলছে হ্যাঁ হ্যাঁ বল। তো তখন আমি রঞ্জিতকে বললাম, রঞ্জিত এই 03 जो टावर में मैं ठहरी हूँ, यहाँ पर कुछ पहले कुछ हुआ था? তো তখন রঞ্জিত বলছে, আরে কি বলছিস, আরে কি বলছিস, শুনতে পাচ্ছি না। আমি ওর কথা শুনতে পাচ্ছি, ও এতক্ষণ শুনতে পাচ্ছিল, কিন্তু যখন আমি ওকে ওই আমার টাওয়ারের কথা বলছি 03, তখন ও বলছে কিছু শুনতে পাচ্ছি না, তুই কি বলছিস? তো আমি তখন বললাম ঠিক আছে ঠিক আছে, তুই রাখ দে। যখন শুনতে পাচ্ছে না তখন আর কি বলবো। যাই হোক, এবার কিছুক্ষণ পর ও আমাকে ফোন করে। তখন আমি ওয়াশরুম থেকে গা টা ধুয়ে এসে, মানে সারাদিন একটু ক্লান্তি, তারপরে দুপুরবেলা কোনো রকমে স্নান করেছি বা খেয়ে দিয়েছে, এবার ভালো করে ঘুমাবো, একদম স্নান টান করে এসে, বাঙালি ছেলে তো, বসেছি। তো তখন ও আমাকে বলছে, ফোন করেছে, ফোনটা রিং হচ্ছে, আমি ধরি। তখন আমাকে দেখলাম রঞ্জিত কল করেছে। রঞ্জিত বলছে, দেখ ভাই, यहाँ पर जो हॉस्टल रूम नहीं मिलता है, इतनी आसानी से तो नहीं मिलता है, কুছ দিন যারা বাইরে দিয়ে আসে কিছুদিন তারা অন্য জায়গায় ভাড়া থাকে, তারপরে একটা রুম অ্যালার্ট হলে সেখানে ওরা হোস্টেলে রুম নিয়ে ঢুকে যায়। তো তুই তো এসেই পেয়ে গেছিস, এইসব বিষয় নিয়ে কারোর সাথে কোনো কথা বলবি না। যদি তোকে কেউ বলে তুম কন সে টাওয়ার মে হো, তো 03 টাওয়ার, এই কথা বলবি না। তো তখন আমাদের ভাই বলছে যে কেন বলবো না কেন? বলছে না বলবি না, বললে পারে তাহলে তোকে ওখানে ওরা থাকতে দেবে না, ওখানে তোকে উঠিয়ে দেবে। ওরকম দেখছিস না ওই টাওয়ারটা পুরো ফাঁকা, ওখানে যারা আসে তাদেরকে থাকতে দেয় না, ওখান থেকে তাড়িয়ে দেয়। তো এই কথা বলতে তখন ভাবছে যে হ্যাঁ হয়তো হবে, কারণ বাঙালি ছেলে রঞ্জিত, আর বাঙালি বাঙালি দোস্তি হয় যতই হোক, ও কি আর খারাপ বলবে। তো বললো ঠিক আছে, তুই যা বলবি তাই হবে। তো এবার ভাই বলছে দিদি আমি সকালবেলা উঠলাম, রাতে আমার সাথে কিছু হয়নি, আমি সকালবেলা উঠি, উঠে আমি ক্লাস করি, দেন হোস্টেলে খাই, সকালবেলা ব্রেকফাস্ট করি, সব কিছু স্নান টান করে আমি ছোট্ট একটা ঠাকুর রেখেছিলাম, বাবা লোকনাথ বাবার ফটো নিয়ে যাই, সেটা আমি লোকনাথ বাবাকে খুব মানি। যাই হোক, সকালবেলা উঠে উঠে ওর মতো ও ক্লাস করে সব কিছু। তো ও কাউকে আর জিজ্ঞেস করলে বলে না যে ও অ্যাকচুয়ালি ও কোন টাওয়ারে থাকে। তো এরকম করে বিগত 12-13 দিন যায়। 12-13 দিন পর একদিন ওর যে প্রফেসর ছিল, মানে কলেজের প্রফেসর একদিন ওকে নতুন মুখ দেখে ওকে হঠাৎ জিজ্ঞেস করে যে তুমি কোথা থেকে এসছো, কথোপকথন হিন্দিতে হচ্ছে, তুমি কোথা থেকে এসছো, তোমার বাড়ি কোথায়, তোমার ফ্যামিলিতে কে কে আছেন, দেন তুমি কোন সাবজেক্ট নিয়ে এখানে স্টাডি করছো, কোন টাওয়ারে আছো। যখন শেষে টাওয়ারের কথা আসে তখন ও প্রিন্সিপালকে রিয়েল যেটা সত্যিটাই বলে, কারণ বন্ধু বান্ধবকে যেহেতু উনি বলতে দুজন বন্ধু না করেছিল যে কোন টাওয়ারে আছিস জিজ্ঞেস করলে বলবি না, তাহলে তুই থাকতে পারবি না। কিন্তু ও প্রিন্সিপালকে বলে 03 টাওয়ারে আছি। তখন প্রিন্সিপাল ওকে বলে যে আজকে ক্লাসরুম শেষ হলে বাইরে আমার সাথে তুমি দেখা করবে। তা ও মানে অবাক হয়ে যায় শুনে যে কি জানি স্যার কি বলে দিলাম, ওখানে আমি আর থাকতে পারবো না। আর সত্যি কথা বলতে ভাই বলে, দিদি ভাই আমার বাবা মায়ের এত টাকা নেই যে আমি ব্যাঙ্গালোরের মতো জায়গায় গিয়ে মানে ঘর ভাড়া করে থাকবো, তারপরে হোস্টেল কবে পাবো, হোস্টেল অ্যালার্ট হবে। তো আমি মানে তখন না প্রচন্ড ভয় পেয়ে যাই যে যতই হোক আমার ওই দুই বন্ধু আমাকে না করেছিল, রঞ্জিত তো বেসিক্যালি না করেছিল কারণ ও বাঙালি ছেলে, এবার বাঙালি যতই হোক বাইরে গেলে বাঙালিকে একটু টানে। তো ও ভাবছে যে আমি এটা বলে দিলাম তাহলে কি আমার ওই হোস্টেলটা চলে যাবে, আমাকে কি ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, এগুলো ভাই মনে মনে ভাবে। যাই হোক, এবার যখন ক্লাস শেষ হয় তখন ও তো বেরোয় বাইরে, 2টো বাজে তখন, প্রিন্সিপাল বাইরে দাঁড়িয়ে রয়েছে। ও বেরিয়ে যখন আসছে দেখছে প্রিন্সিপাল ওর আগে দাঁড়িয়ে রয়েছে, মানে ও সেটা দেখে না অদ্ভুতভাবে একটা রিয়াক্ট করলো, প্রিন্সিপাল আমার জন্য দাঁড়িয়ে রয়েছে, তাহলে মনে হয় আমাকে এটা ছাড়তে হবে, আমাকে এখানে থাকতে দেবে না, মানে এটা ও পুরো ধারণা করেই নিয়েছে। এবার প্রিন্সিপাল ওকে দেখে বলছে আও আও ইধার আও ইধার আও, এরকম করে ডাকছে। ওর তখন আরো ভয় লাগছে যে স্যার তাহলে আমাকে কি বলবে, এরকম করে কেন ডাকছে। তো ভাই বলছে দিদি আমি কোনো রকমে ভয় ভয় প্রিন্সিপালের কাছে যাই। প্রিন্সিপাল তখন আমাকে বলছে যে তুমি এখানে 03 যে টাওয়ারে আছো সেখানে আদার্স কোনো ছেলে আছে?
আমি তখন বললাম যে স্যার না স্যার। বলছে তোমাকে ওখানে রুম কে অ্যালার্ট করেছে? আমি বললাম স্যার অ্যাকচুয়ালিও আমার এখানে দুটো বন্ধু আছে স্যার, আমি ওদের নাম বলবো না, যদি কিছু হয় ওরা আমাকে স্যার অনেক হেল্প করেছে স্যার, তো আমি ওদের নাম বলতে পারবো না। তো তখন প্রিন্সিপাল স্যার বললো ঠিক আছে তোমাকে নাম বলতে হবে না, তুমি বলো তারা কোন টাওয়ারে থাকে। বলছে স্যার আমি এটা ওদের পারমিশন ছাড়া বলবো না স্যার। মানে ওর তো একটা মনে ভয় তখন, মানে ও জানে আমি হয়তো থাকতে পারবো না, আমার বন্ধু দুটো আমাকে এত হেল্প করলো, টাওয়ারটা দিল, হয়তো ওরাও থাকতে পারবে না। তখন স্যার বলছে তোমার যে বন্ধু আছে তারা তোমাকে জেনে বুঝে মৃত্যুর মুখে থাকতে দিয়েছে, তুমি কি জানো? তখন বলছে না স্যার ওরা এরকম না স্যার, আর ওরা আমার সাথে এরকম করবে কেন? বলছে কেন করবে বা কেন করেছে সেটা তো ওরা বলতে পারবে, তুমি যখন ওদের নাম বা ওরা কোন টাওয়ারে রয়েছে তুমি যদি বলতে না চাও তুমি না বলতে পারো, এটা আমার কোনো অসুবিধা নেই, অসুবিধা তুমি পড়বে। কদিন আছো? বলছে 13 দিন। বলছে 13 দিন আছো তো, যত সম্ভব হয় তুমি অন্য একটা হোস্টেল অ্যালার্ট করো, রুম, এখানে তো আরো আরো মানে টাওয়ার আছে, তুমি একটা না একটা কারোর সাথে যদি শেয়ারও করতে হয় পেয়ে যাবে, কিন্তু 03 টাওয়ারে থেকো না। তখন ও স্যারকে এবার পাল্টা তো প্রশ্ন করা যায় না, প্রিন্সিপাল বলে কথা, আমাদের একটা শিক্ষা আছে, গুরুজনকে কখনোই কিছু বললে পাল্টা তাকে প্রশ্ন করতে নেই। তা ওরও সেই শিক্ষাটা আছে ভাইয়ের, ভাই তো বলতে পারছে না কেন। তখন ভাই বলছে যে স্যার আমি তো 13 দিন রয়েছি, মানে আজকে নিয়ে 13 দিন, আমার তো কোনো প্রবলেম হচ্ছে না। তখন স্যার বলছে দেখো তোমার মতো অনেক ছেলেই এরকম না জানতে জিরো টাওয়ারে এসেছিল, তারা 1 মাস, কেউ 1.5 মাস, কেউ আবার 5-6 দিন পর তার মৃতদেহ পাওয়া গেছে। ওই টাওয়ারে যেই থাকে সেই কিন্তু মারা যায়, ওই টাওয়ারটা খুব বদনাম, ওখানে কেউ থাকে না। নাহলে তুমি বুঝতে পারছো না, এত বড় একটা হোস্টেল যেখানে 7টা টাওয়ার আছে, 7টা টাওয়ারের মধ্যে 03 টাওয়ারটায় পুরো ফাঁকা, কেউ নেই কেন? তোমার তো এটা কমন সেন্স থাকা দরকার। যেখানে অন্য টাওয়ারে আমরা কাউকে অ্যালার্ট করতে পারছি না, এত ছেলে রয়েছে, সেখানে তোমার টাওয়ারটা ফাঁকা, যেখানে তুমি অনায়াসে খুলে মিলে রয়েছো, কিন্তু তোমার ভাগ্য ভালো, তোমার মা বাবার মানে তোমার আশীর্বাদ সাথে আছে, তাই আজকে তুমি 13 দিন ধরে এই টাওয়ারে রয়েছো 03-তে, তুমি এখনো সেই সালামত সামনে দাঁড়িয়ে কথা বলছো। তখন ও শুনে হকচকিয়ে গিয়ে প্রিন্সিপাল স্যারকে বলে যে স্যার, রঞ্জিত আর ওই যে বন্ধুটা, ওর নাম দুজনের, ওর নাম ছিল দিলীপ, রঞ্জিত আর দিলীপ তিওয়ারি আর রঞ্জিত ছিল বাঙালি ছেলে। তখন বলে এরা দুজন আমাকে এই রুমটা ওরা আমাকে দেয় খুলে, ওদের কাছে চাবিও ছিল। তখন বলছে হ্যাঁ ওরা তো দেবেই, কারণ তুমি কি জানো ওরা এরকম কত বাজে কাজ করে। তখন ও সবটা জানতে পারে যে ওই টাওয়ারে অনেক আগে মানে দুজন ছেলে খুব ভালো বন্ধু ছিল, দুজনই দুজনকে মার্ডার করে, একজন একজনকে মার্ডার করে, একজন গলায় দড়ি দেয় পাকার সাথে, ফ্যানের সাথে ফাঁস লাগিয়ে মারা যায়। তারপর থেকে ওই জিরো টাওয়ারে কেউ থাকতে পারে না, একা তো দূরে থাক, একটা রুমে যদি 3-4 জনও থাকে থাকতে পারে না, একা থাকলে তো নিশ্চিত তার মৃত্যু। কিন্তু এই যে ভাই, ও আজ বেঁচে ছিল বলে আজকে আমাদের ঘটনাটা কিন্তু শেয়ার করেছে, ওর কিন্তু কোনো কিছু হয়নি, ও কিন্তু কিছু বুঝিনি। তবে ও বলেছে যেটা প্রিন্সিপাল স্যারকে, সেটা আমাকেও বলেছে। পরে পরে ও কিছু কিছু জিনিস বুঝতে পারতো, যেরকম ধরো যখন ও ক্লাস করতে যেত রুমের লাইটগুলো অফ করে যেত, দেন জানলাগুলো অফ থাকতো, ও এসে দেখতো লাইট ফ্যান সব চলছে, জানলা পুরো হাট করে খোলা। কোনো সময় দেখতো কল, বাথরুমের ওয়াশরুম যে কল বন্ধ করে গেছে, কল খোলা। মনে হতো এই রকম যে ও চলে যাওয়ার পর ওইখানে কেউ বসবাস করে। তারপর তো যাই হোক, ও আর সেই দুটো বন্ধুকে কোনো কিছু বলেনি। প্রিন্সিপালটা এত ভালো ছিল, প্রিন্সিপাল স্যার নিজে মানে ওকে একটা রুম অ্যালার্ট করে দেয় খুব ভালো জায়গায়। তো ওই বন্ধু দুটো বলেছিল যে কি ব্যাপার, তু কা ইয়া সে উধার कैसे চলা গিয়া, कैसे হুয়া এসব। তো ও কিছু বলেনি, ও বললো যে আমাকে একজন বলেছে যেখানে খালি আছে এই টাওয়ারে তুই আসবি, এমনি বন্ধু হয়েছিল তো আমি ওখানে চলে গেছি। ওরা আজ পর্যন্ত জানে না যে আমাকে প্রিন্সিপাল স্যার ওই টাওয়ার থেকে অন্য টাওয়ারে একটা রুম করিয়ে দিয়েছিল। দর্শক বন্ধুরা, ভালো মানুষের সাথে অলওয়েজ ভালো হয়। দুটো ছেলের মনে ছিল বাজে কিছু ধারণা, কিন্তু ওর কি কোনো ক্ষতি করতে পারলো? পারলো না, কারণ ও নিঃস্বার্থভাবে ভালোবেসে তাদের সাথে মিশেছিল, তাই না? তার জন্য কিন্তু ওকে কেউ কিছু করতে পারলো না। দেখো, ওর জায়গা ওর জায়গাতেই ও রয়ে গেল। তো এইটাই ছিল আমাদের আজকের ঘটনা।